না, কোনো মুসলমান নারী পুরুষ এটা পালন করতে পারবেন না, কারণ এই দিবসটা আমাদের না, এটা খ্রিস্টানদের। ইংল্যান্ড থেকে শফিক রহমান এই লোকটা নিয়ে এসেছে এই দিবসটা আমদানি করে। সাংবাদিকরা ওরা জিজ্ঞাসা করছেন, স্যার আপনার নাম তো শফিক রহমান, আপনি রেহমান লিখলেন কেন? বলছে রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্যে নাম আমি কেটে বাদ দিয়ে রহমান থেকে রেহমান করে ফেলেছি। ও বাংলার মুসলমানেরা বলেন তো, যে শয়তান আমার আল্লাহর নাম পাল্টিয়ে ফেলতে পারে, সেই শয়তানের আমদানি করা এই ইংল্যান্ড থেকে নিয়ে আসা বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করতে পারি? আরো জোরে বলেন। গতকাল সামনে যেদিন আসতেছে অন্তত কালকে কোনো পালন হবে না। কারা কারা এই দিবস পালন করবেন না হাত তোলেন তো। এই মুরব্বী মানুষের কিসে হাত তোলেন? আপনি কার সাথে কি করবেন? যুবক মানুষ হাত নামা। আজ বাদে কাল কবরে যাবে, দুই হাত তুলে বসে আছে। ও কারে ফুল দেবে আর ওর ফুল কেউ নেবে? হ্যাঁ, যারা ফুল দেবে তারা কিন্তু অনেকে হাত তোলেনি, কারণ অনেক মানুষ এক বছর ধরে টাকা গোছাচ্ছে সকিনাকে ফুল কিনে দেবে। এটা কালকে থেকে পালন হবে না। আজকাল জানি হাজারো মেয়ে লোক ইজ্জত হারাবে। আপনারা এত সস্তা হবেন কোন কারণে? নিজেদেরকে কন্ট্রোল করেন। পুরুষ মানুষ আপনার বাবাকে পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে করতে রাজি হবে, দেখেন সে ব্যবস্থা। আমরা সহজ করে দিয়েছি নিজেদেরকে, এই জন্য ওরা খোলামেলা পায়, তখন আমাদের আর দাম থাকে না। সেদিন একবার বলছিল যে হুজুর আজ দুই বছর বিয়ে হয়েছে, প্রথম ভালোই লাগতো, কিন্তু এখন আর নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলেই কেমন যেন আমার মনটা চাঙ্গা হয়ে ওঠে। ওরে শয়তান এদিকে আয়। এটা শুধু ওর দোষ না, এখানে বহু মানুষের এই দোষ আছে, নিজের বউ ভালো লাগে না, অন্যেরটা দেখলেই কেমন যেন মনে হয়। এ রোগ আছে কার হাত তোলেন তো? ও এই এলাকায় মনে হয় কোনো কিছু হয় না, আলহামদুলিল্লাহ। এই গ্রাম অঞ্চল তো এ এক মনে যাবে। একটা রোগ, এই রোগটার আল্লাহ দুইটা ঔষধ দিয়েছেন। যদি সত্যি এই দুইটা ঔষধ আপনি খেতে পারেন, তখন অন্যের বউ দেখলেই আপনার খারাপ লাগবে, রাগ হবে, আর নিজের বউর দিকে তাকালে আপনার মনে একটা অনির্বচন সুখ আসবে। কোরআনে কারিমে সূরা নূরের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা রিজালাহুম। আল্লাহ পাক বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন, এখানে আমি সহ যারা পুরুষ মানুষ আছি প্রত্যেককে বলছি, যদি নিজের বউ নিজের কাছে ভালো লাগাতে চান, অন্যেরটা দেখলে আপনার খারাপ লাগবে, মন খারাপ হবে, রাগ হবে, হবেই। আল্লাহর এই ঔষধ যদি এখন থেকে মাত্র পনেরো দিন আপনি মেনে চলতে পারেন, যদিও শয়তান লেগে আছে, ও করতে দিতে চাইবে না, জোর করে হলো আপনি করবেন। এক নাম্বারে এই চোখ নিম্নগামী করা লাগবে। হ্যাঁ, চোদ্দ জন মহিলাকে দেখা যায় যাচ্ছে, কয়জন বলেন বলেন? এই চোদ্দ জনের বাইরে যদি দুনিয়ার কেউ আপনার সামনে পড়ে, সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করবেন। এই চোদ্দ জনের ভেতরে আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, আপনার খালা আছে, আপনার মেয়ে আছে। কথা বুঝতেছেন? এই চোদ্দ জন আপনার সামনে যদি পড়ে যায়, আপনি তাকাবেন, অসুবিধা নেই, গোনা হবে না। যে চোদ্দ জন এরকম সূরা নিসার একুশ নাম্বার আয়াতে আপনি পাবেন। এর বাইরে যারা আছে দুনিয়ায় যেই হোক তার দিকে তাকালেই আগে নিম্নগামী করে ফেলবেন চোখ। দুই নাম্বারে নিজের লজ্জা স্থানটা হেফাজত করা লাগবে। যারা বিবাহিত আছেন, নিজের স্ত্রী বাদ দিয়ে কোনো জায়গায় যেন আপনার লজ্জা স্থান ব্যবহার না হয়। বাংলাদেশে এখন হয় না, কথা বলে না কেন? কত মানুষ তার ভাবির সাথে আল্লাহর রাস্তার লাইন চলছে, পাশের বাড়ির স্ত্রীর সাথে চলছে, প্রতিবেশীর স্ত্রীর সাথে যারা লাইন করেছেন, আপনার জন্য আল্লাহর আরশের খুঁটি পর্যন্ত কাঁপতেছে। আল্লাহর কাছে এত ঘৃণিত কাজ এটা, এত রাগান্বিত হয়ে যায় আল্লাহ যখন কোনো মানুষ নিজে তার প্রতিবেশীর স্ত্রীর সাথে অপকর্মে লিপ্ত হয়। আর এটা বাংলাদেশে আমার মনে হয় দিন দিন বেড়ে যাচ্ছে। এই ভারতের এই সিরিয়ালগুলো মানুষ দেখে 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 ওই অনুযায়ী কামল করে। আমার ভাইরা, আমি এই কথাটা যেহেতু মনে চলে এসেছে এই জন্য বলছি, নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য কোনো জায়গায় লজ্জাস্থানের ব্যবহার করা যাবে? আরো জোরে বলেন। এই দুইটা কাজ মাত্র পনেরো দিন একটু নিজেকে কন্ট্রোল করে রাখেন, এরপরে দেখবেন আল্লাহ নিজে আপনাকে বাঁচাবে। আমি সহ যারা স্বামী এখানে আছি, আমাদেরকে আল্লাহ যেন এই চরিত্রটা হেফাজতের তৌফিক দেন, বলেন আমিন। আমার মাঝে মাঝে আফসোস লাগে যারা বিবাহিত মেয়েদের সাথে লাইন করে, পরকিয়া করে, এরা কি মানুষ না জানোয়ার? জীবনে আপনি ওই স্বামী ছেড়ে না দিলে বিয়ে করতে পারবেন ওই মহিলাকে? বলেন।
এখানে তো উস্তাদ বসে আছে, বলেন তো জীবনে ওই স্বামী ছেড়ে না দিলে উনি বিয়ে করতে পারবে না? দুই নম্বরে, সারাটা জীবন ওই মহিলাকে না পাওয়ার কারণে আপনি একটা দুঃখ করবেন, কষ্টে থাকবেন, কেন এই কাজ করতে যাবেন? সুতরাং এই দেশে যাদের পরকীয়া প্রেম আছে, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে, এই মুহূর্তে তাদের নাম্বার ডিলিট করে দিন। কারা কারা ডিলিট করবেন নাম্বার হাত তুলে তো। হ্যাঁ বাচ্চাই, কিসের হাত তুলে বসে আছো তুমি? না ভাই, সম্মানিতা মা বোনেরা, আপনাদেরকে এই যে মাঝে মাঝে এখন অনশন করতে দেখছি, নিজেদেরকে বিলিয়ে দেয়, অধিকাংশ দেখছি অন্যের স্ত্রী। স্বামী হয়তো কিছুদিন বাইরে গেছে বা স্বামী আছেও, অন্যের সাথে কিছুদিন লাইন করে দুই তিন বছর, এরপরে নিজের সন্তান স্বামী ছেড়ে দিয়ে চলে আসছে। অথচ তার স্ত্রী আছে, দুই তিনটা ছেলে মেয়ে আছে, তার বাড়িতে এসে সারাদিন সারা রাত না খেয়ে বসে আছে যে আমারে বিয়ে করা লাগবে, আমার সব শেষ করে দিয়েছে। এখন তো সব গেল আপনার। ওই স্বামীও এখন মেনে নেবে না, এও তো নিতে চাইবে না তার স্ত্রীর কারণে। এক কথা বলছে না কেন? এজন্য সতর্ক হওয়া দরকার এখন না মরণের পরে, এক্ষুনি। যাদের এই স্বভাব আছে, আপনাদের স্বভাব পরিবর্তন হয়, বলেন আমিন। আমরা জুলুম যেন না করি, স্ত্রী হোক, সন্তান হোক, প্রতিবেশী হোক, জনগণ হোক, দুইটা কাজে তাহলে আল্লাহ সব চাইতে বেশি রাগান্বিত হয়। এক কাজে মামলা দেবে আল্লাহ, দুই কাজে আল্লাহ আছাড় দেবে। তাহলে অহংকার, এটা আল্লাহর আছাড় খাওয়া। কেউ যদি অহংকার করে তারে আল্লাহ আছাড় দেবেই, অপমান করবে, ঘোষণা কোরআনে আল্লাহ দিয়েছেন। দুই নম্বরে যারা জুলুম করে, সে যে ধরনের জুলুম হোক, এই জুলুমবাজগুলোকে আল্লাহ নিজে মামলা দায়ের করে আসামি বানিয়ে জাহান্নামে দেবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমরা সূরা লোকমানের তেরো নম্বর আয়াতটা পড়েছি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে যেহেতু বাবা আর মা আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে বলছি। হযরত লোকমান তিনি নবী ছিলেন না, একজন বুজুর্গ বান্দা ছিলেন। তার চেহারা খুব ভালো ছিল না, এত কালো মানুষ দুনিয়াতে আর মাত্র দুইজন ছিল, একজন হযরতে বেলাল আর একজন হযরতে মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজনের ভেতরে এত কালো মানুষ আমরা দুনিয়ায় তাফসিরে পড়েছি, এত কালো মানুষ আল্লাহ বানাননি, আর কিয়ামত পর্যন্ত বানাবে কিনা তাও জানি না। ঠোঁটগুলো ছিল মোটা ঝোলা, চেহারা হাড়ের তলার মতো এত কালো। অথচ এই মানুষটা কি কথা তার সন্তানকে বলেছিলেন যে আল্লাহ তাকে চিরন্তন করে দিয়েছেন। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হযরত লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি জীবনে যাই করো না কেন আল্লাহর সাথে শরীক করবা না। বাবা হিসাবে জীবনে কোনোদিন আল্লাহর সাথে সন্তানকে পরিচয় করিয়েছেন? অথচ এই লোকটা নিজের সন্তানকে ডাক দিয়ে প্রথমে আল্লাহর সাথে পরিচয় করাচ্ছেন যে জীবনে যাই করো আল্লাহর সাথে শিরিক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরিক মহা অপরাধ, বড় জুলুম এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ লোকটার চেহারা ভালো ছিল না, এ লোকটার গায়ের রং ছিল ভালো না, কালো ছিল, পৃথিবীর তিনজন কালোর ভেতরে একজন, কিন্তু তার অন্তরটা ছিল ধবধবে সাদা। এমন একটা কথা সে সন্তানকে বলেছিল, আমি আল্লাহ এত বেশি পছন্দ করেছি, কিয়ামত পর্যন্ত তারে আমি আল্লাহ চিরন্তন করে দিলাম। আজ দেড় হাজার বছর আগে সূরা লোকমান নাযিল হয়েছে। আমাদের আগে দেড় হাজার বছর চলে গেছে, কত মানুষ এখান থেকে শিক্ষা নিয়েছে, এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দুনিয়ায় শিক্ষা নিচ্ছে। কিয়ামত পর্যন্ত এই আয়াত থেকে মানুষ শিক্ষা নিতেই থাকবে। হযরতে লোকমানের নাম যখনই বলবে তখন তার জন্য মাগফিরাতের দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? কি করেছিলেন তিনি এমন? শিরিক সম্পর্কে ছেলেকে জানালেন। আল্লাহ পাক বলেন, আমি একটা দায়িত্ব নিজে নিয়ে নিলাম, যেহেতু বাবা হিসাবে সন্তানকে আমার সাথে পরিচয় করিয়ে দিলে, আমি আল্লাহ একটা দায়িত্ব নিয়ে তোমার সাথে তোমার সন্তানের সম্পর্ক কি হবে ওই কথা তামাম দুনিয়ার সব সন্তানকে জানিয়ে দিলাম। তুমি তো নিজের সন্তানকে জানিয়েছিলে, তামাম দুনিয়ায় যত ছেলে মেয়ে আসবে কিয়ামত পর্যন্ত তাদের সাথে মা বাবার সম্পর্কটা কি হবে এটা আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিলাম। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান। আল্লাহ পাক বলেন, লোকমান তুমি শুধু নিজের ছেলেকে বললে, আর আমি তামাম দুনিয়ার মানুষকে আদেশ দিলাম, পৃথিবীর মানুষেরা যা করো মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। এই নির্দেশ কার? আরো জোরে বলেন। উনি শুধু নিজের ছেলেকে বলেছিলেন, অথচ আল্লাহ পাক তামাম দুনিয়ার সব মানুষকে উদ্দেশ্য করে আদেশ দিচ্ছেন, ওসিয়ত করছেন, নির্দেশ দিচ্ছেন, তামাম পৃথিবীর বান্দা বান্দিরা মা বাবার সাথে কিন্তু ভালো ব্যবহার করা লাগবে, এটা কিন্তু ফরজ। এটা কি? নামাজ পড়া কি? রোজা রাখা কি? মা বাবার সাথে ভালো ব্যবহার করা, সাধ্য মতো তাদের পেছনে খরচ করা কি?
এটা আছে বাংলাদেশে? নেই। নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের জায়গায় তাহাজ্জুদ মিলে, রোজা রাখতেছে, এটা আজকে কালকে পরশু দিন তিন দিনে রোজা রাখার নিয়ম, আয়ামে বীজের রোজা রাখে অনেকে, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না। আমি কয়েকটা কারণ পেয়েছি, তার অন্যতম কারণ সন্তানগুলো মা বাবার সাথে সম্পর্ক খারাপ করে বোর কারণে। এক কথা বলছেন কেন? আমি নিজে সন্তান, আমি নিজে একজন স্বামী, কোরআন শরীফ আমি মাথায় নিয়ে বলতে পারি, এই পৃথিবীতে যত স্বামী আছে, যত খারাপ সন্তান হোক, কোনোদিন সে চায় না যে আমার মা বাবা আলাদা হয়ে যাক, আমার মা বাবা বৃদ্ধাশ্রমে চলে যাক, আমার মা বাবা বড় ভাইয়ের কাছে থাকুক। এক কথা বলছেন কেন? এটা আমরা চাই না। এটা একশোটার আটানব্বইটা পরিবারে মেয়েরা এটা চায় না। ওই মেয়েটাকে ওর মা আর ওর বড় বোন ওখান থেকে শুধু ইনজেকশন দেয়, আর কতদিন একসাথে থাকবি, আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি। এরকম কান পড়া দেওয়া বড় বোন নেই। ওই মহিলা প্যান্ডেলে যারা বড় বোন এরকম কান পড়া দেন, আপনি হাত তোলেন তো দেখি, অন্তত আপনাদের অঙ্গনে তো মানুষ দেখুক যে আপনি কান পড়া দেন। বহু মা এরকম আছে, তার মেয়েকে এই কথা শেখায় যে তাড়াতাড়ি আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি, তোর স্বামীর তো আরো দুই তিনটা ভাই আছে, মা বাবাকে তাদের ভেতরে দিয়ে দে। অথচ এই পৃথিবীতে মা বাবা তিনটা রহমতের একটা রহমত, তামাম দুনিয়ার জন্য আল্লাহর বড় রহমত তিনটা, একটা কোরআনে কারিম, দুই নম্বরে বিশ্ব নবী, তিন নম্বরে মার বাবা। পৃথিবীতে কোন সন্তান মা বাবাকে ভরণ পোষণ দিয়ে, খাবার দিয়ে সে গরিব হয়ে মরে গেছে, আমরা পাইনি, পেয়েছি। আর নবীজি জানিয়েছেন, কেউ যদি মা বাবাকে দেখে রাখে তার সম্মান, তার রিজিক আল্লাহ দুনিয়ায় বাড়িয়ে দেয়। বিশ্ব নবী জানিয়েছেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর সম্মান, আমার স্বামীর মর্যাদা, রিজিক, টাকা পয়সা আরো বেড়ে যাক, সে যেন বারবার স্বামীকে তাগিদ দেয়, তো তুমি যা করো করো, কিন্তু রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। একটা সন্তানের সবচেয়ে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক কার সাথে? মা বাবার সাথে। বলেন না কেন? এরপরে কার সাথে? ভাই বোনের সাথে। কার সাথে? এরপরে স্ত্রী সন্তানেদের সাথে। অথচ আজ হাজারো পরিবারে আমরা এটা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বাস্তবে সব আমাদের দেখা শেষ। একশোটার আটানব্বইটা মহিলা কিন্তু পরিবারে এই সমস্যায় আছে।
খালি বারবার ঘ্যানর ঘ্যানর করে যে তুমি কি একা, তোমার মা বাবার কি আর ছেলে মেয়ে নেই, তাদের ভেতরে দিতে পারো না। একটা মা আটটা দশটা পনেরো বিশটা বাইশটা পঁচিশটা তিরিশটা সন্তান পেটে নেয় একা, অথচ এই সন্তানগুলো সব বড় হয়ে যাবার পর এই একটা মাকে তিরিশ বাড়ি পালা করে খাওয়া লাগে। না গাজীপুরে নেই? আমার গ্রামে একজন মহিলার বাইশটা ছেলে মেয়ে, কত? বাইশটা ছেলে মেয়ে। লোকটা মেয়েটা পেটে নিয়েছে, সব নর্মাল ডেলিভারি, সিজার না। বাইশটা ছেলে মেয়ে তার এই পেটের ভেতরে বহন করে করে দুনিয়ার মুখ তাদেরকে দেখিয়েছে। অথচ বাইশ জন মিলে আজ পর্যন্ত মা বাবাকে একা রাখতে পারে না, সব এখন ভাগ ভাগ করে, আমার কাছে সাত দিন, ওর কাছে সাত দিন, ওর কাছে সাত দিন। কেন ওকে পেটে নেওয়ার সময় তোরা সাত দিন সাত দিন দিয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন পড়ে আমি এইটাই পেয়েছি, কোন নামে এত ব্যাখ্যা আল্লাহ দেয়নি, মা বাবার নামে যত ব্যাখ্যা কোরআনে আছে। গাজীপুরবাসী, এই জন্য আমাদের খুব সাবধান এই জায়গায়। মা বোন বিশেষ করে যারা বৌমা এসেছেন, পুত্রবধূ, আমি হাতে পায়ে ধরে বলছি আপনাদের আমি বাঁচাতে চাই। শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবনও জান্নাত যেতে পারবেন না। স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে। আর এখানে যারা শ্বশুর শাশুড়ি আছেন তাদেরকে বলছি, শুধু নামাজ পড়েন আর রোজা রাখেন আর জিকির করেন, মনে করছেন আমি জান্নাত চলে গেছি না। একটা লোকের মেয়ে আপনাকে দিয়েছে, পরের এই মেয়েটার সাথে নিজের মেয়ের মতো আচরণ করবেন। আপনার কারণে আপনার সন্তান যদি পুত্রবধূর উপর অত্যাচার চালায়, আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাবে। এরকম ডাইনি শাশুড়ি দেশে নেই? এক কথা বলে না কেন? আল্লাহ পাক নিজের স্থানের পরে মায়ের স্থান কেন দিয়েছেন জানেন? এখানে আল্লাহ দিয়েছেন হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান। হে পৃথিবীর মানুষেরা, মায়ের মর্যাদা আমি আল্লাহর পরে কেন দিলাম জানো? কারণ মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে। বিজ্ঞান এখন প্রমাণ করছে একটা মানুষ দুনিয়াতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারে, এর বেশি দিলে লোকটা মরে যাবে। কিন্তু একটা মা দুনিয়ায় আমাকে মুখ দেখাতে গিয়ে যারা ওই যে নর্মাল ডেলিভারি করে, এই সময় যে কষ্টটা হয় কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে। পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট দিলে আমরা মরে যাব পুরুষ মানুষ, অথচ মেয়ে লোকটা সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ আমারে দেখিয়েছে।
নবীজি জানিয়েছেন, পৃথিবীতে একটা মা যখন সন্তান জন্ম দেয় বত্রিশটা নারী অলরেডি ছিঁড়ে যায়। তিনশো ষাটটা হাড় আছে আমাদের সাড়ে তিন হাত বডিতে। একবারে হাড়গুলো সব ভেঙে গেলে যেমন কষ্ট হয়, ওই মা ওই সময় ওই কষ্টটা পায়। এক জকের মতো রক্ত বের হয়ে চলে আসতেছে। ওই সময় মা সিদ্ধান্ত নিয়ে ফেলে, যদি এই বাচ্চাটা সুস্থভাবে খালাস হয়ে যায় জীবনে আর স্বামীর কাছে থাকবো না। কিন্তু যখনই স্বামী বাচ্চাটা দুনিয়ায় আসে, ওর মুখের দিকে তাকিয়ে আমার আল্লাহ আগের সব কষ্ট ভুলিয়ে দেয়। যে মা এই বাবা এত কষ্ট করে দুনিয়াকে আমাকে মুখ দেখিয়েছে, এতটুকু আল্লাহ শেষ করেননি। ওয়াফিসালুহু ফি আমাইন। আরে দুনিয়ার মানুষ, তোর মা তোকে দুই বছর দুধ খাওয়িয়েছে। কয় বছর? এখানে একটা প্রশ্ন আছে, দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না বাবার? হ্যাঁ, জানেন না তো বলেন কেন? বাবার দায়িত্ব। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ। এখানে মোজাক্কার শব্দ আছে, মুয়ান্নাস শব্দ আল্লাহ দেননি। দুই বছর দুধ খাওয়ানো লাগবে, এই দায়িত্বটা কিন্তু বাবার। বাবার যেহেতু জিনিসপত্র নেই, এই জন্য মা পালন করে দেয়। মা যদি বলে না আমি করব না, তোমার এই ছেলে দুধ খাওয়াতে হলে প্রত্যেক সন্তানের দুই লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনার তাই দেওয়া লাগবে। এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হচ্ছে না, কারণ আমার বাচ্চা এখনো ছয় মাস দুধ খাচ্ছে। ও ম্যাডাম যদি লাইভ দেখে আর বাড়ি গেলে বলবে তোমার ওয়াজ নিজে আমল করো, টাকা দাও, নয়তো তোমার মেয়ে তুমি কি করবা দেখো। এই জন্য মাইকে আমার মনে হয় বলা ঠিক হইল না। থুক্কু। নবীজি জানিয়েছেন, একটা মা যদি আট বার দিনে রাতে সন্তানকে কমপক্ষে দুধ তো খাওয়ানোই লাগে, প্রতিবারে এক পোয়া করে অন্তত খাওয়ায়। বিজ্ঞান জানিয়েছে কমপক্ষে প্রতিদিন দুই কেজি করে দুধ মা সন্তানকে খাওয়ায়। আপনি দুই বছর হিসাব করে দেখেন, দুইটা বছরের ভেতরে ছত্রিশ মণ দুধ আপনি খেয়েছেন। কত বলেন বলেন? এখন যদি বলেন এ দুই ছত্রিশ মণ দুধের দাম দরকার, এখন আমি দিয়ে দেব, ছাতার কয় টাকা? আরে ভাই, যেই সময় আপনাকে খাওয়িয়েছে ওই সময় চার আনা উপায় করার সুযোগ ছিল আপনার। কথা বলেন না কেন?
একটা ছোট বাচ্চা মায়ের কাছে এসে বলছে, মা আমি তোমার কাছে এই যে পঞ্চাশটা টাকা পাবো, এই টাকার ভাউচার লিখেছি, এই টাকাগুলো আমারে দাও। যে কিসের টাকা? তুমি যে প্রতিদিন আমার এই দোকান থেকে এই জিনিস এই জিনিস নিয়ে আসতে বলো, তোমার কথা মতো আমি নিয়ে এসে দেই ঝাল লবণ তেল, সুতরাং প্রতিদিন তোমার হুকুম শুনি এই হিসাবে আমি মাসে হিসাব করে দেখেছি আমি তোমার কাছে পঞ্চাশ টাকা পাই। মা বলছে তোর ভাউচার দে, তুই আমার কথা শুনিস মাত্র এই জন্য পঞ্চাশ টাকা ভাউচার বানালি, আমারও ভাউচার আছে। ছোট মানুষ তো বোঝে না, বলে মা তোমার আবার কিসের ভাউচার? আমার ভাউচার তো আমি দশ মাস দশ দিন পেটে রেখেছি এত কষ্ট করে, তোর জন্যে আমি দিনে রাতে খাবারও খেতে পারিনি। শুধু এতটুকুই না, দুই বছর আমি তোর জন্যে রাতের ঘুম প্রায় বাদই দিয়ে দিয়েছি। আমি নিজে এখন দেখতে পাচ্ছি আমার ম্যাডাম, আমার এই ছোট বাচ্চাটার আজ ছয় মাস বয়স, প্রতি রাতে অন্তত আমি যে বারোটা একটা দেড়টা দুইটায় বাড়ি যাই, কমপক্ষে রাতের ভেতরে পাঁচ সাতবার তো উঠাই লাগে। আমার মনে হয় আমার পেটে যদি সন্তান আসতো ওরে আমি আছাড় দিয়ে মেরে ফেলতাম। রব্বুল আলামিন বলেন এই পৃথিবীতে মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। এই কারণে মা বলে, বাবা তোরে আমি দুনিয়ার মুখ দেখাতে গিয়ে এক বালতি রক্ত ঝরিয়েছি, এই যে এত বড় বড় কষ্ট স্বীকার করলাম, কোনো দিন আমাকে কেউ একটা টাকাও দেয়নি। এখন দুধের দাম দিয়ে শোধ করে চলে যাবি। তোর এমন সময় আমি দুধ দিয়েছিলাম যে সময় দুনিয়ার কোনো খাবার তোর খাওয়া সম্ভব ছিল? আরো জোরে বলেন। আল্লাহ কিন্তু এই কারণে নিজের ইবাদতের পরে মার বাবার নাম দিয়েছেন। আমরা সাবধান এই জায়গায়। এর পরের শব্দে লিখেছেন আনিস করলি বলি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। রব্বুল আলামিন বলেন আমার শুকরিয়া আদায় করো, পাশাপাশি মা বাবার। পড়া কোরআন শরীফে আপনি তিনটা আয়াতের সাথে দেখবেন তিনটা আয়াত মিলানো আছে। যেখানে মা বাবার শুকরিয়া আদায় করার কথা সেখানে দেখবেন আল্লাহর কথা, যেখানে আল্লাহর এতাআতের কথা সেখানে রসুলের এতাআতের কথা, যেখানেই নামাজের কথা সেখানেই যাকাতের কথা। তাফসিরে মুফাসসির লিখেছেন তিনটার সাথে তিনটা আল্লাহ মিলিয়ে দিয়েছেন। এই কারণে আপনি একটা মানবেন আর একটা মানবেন না, আপনি যেন আগেরটা মানেননি। এই জন্য যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে চান মা বাবার শুকরিয়া আদায় করা লাগবে। যারা আল্লাহর এতাআত করে তাকে খুশি করতে চান তার পাঠানো রসুলের আদর্শ মানা লাগবে। কথা বলছে না কেন? আজ বাংলাদেশে বহু মানুষ আল্লাহর কথা বললে কিছুই মনে করে না, বলে বলেন, কিন্তু রসুলের আদর্শের কথা বলতে গেলে তখন ওর মন খারাপ হয়ে যায়। বলে হুজুর এইটা রাজনীতি। আরে শয়তান, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেখানে আল্লাহর কথা সেখানে রাসূলের কথা। আপনি আল্লাহকে মানেন, রাসূলের আদর্শ মানেন না, আপনি যেন আল্লাহকেও মানেন না। এ বাংলাদেশে এখন দিন দিন এরকম মানুষ বাড়তেছে, এই কথা বলছেন না? তিন নম্বরে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানেই নামাজের কথা সেখানে যাকাতের কথা। অনেকে নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না, না আপনার নামাজ হবে না। আর নামাজ পড়লেও নামাজ হচ্ছে না এই কারণে, কারণ কোরআনে কারিমে একবার মাত্র নামাজের কথা আল্লাহ দিয়েছেন, নামাজ পড়ো আর নামাজকে দাঁড় করাও, কায়েম করো, এটা আছে বিরাশি জায়গায়, আর এইটার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা দরকার। সুতরাং বাংলাদেশে আমরা তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন এমপি এমন পাঠাতে চাই যারা কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারবে। ওখানে যাওয়ার পরে বলতে পারবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। একশো একান্ন জন যদি হাত তুলে যায়, তার পরের দিন বাংলাদেশে নামাজ কায়েম হয়ে যাবে। এটা রাষ্ট্রের ব্যাপার। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আমরা শুধু নিজেদের ভেতরে টেনে নিই না, যেই কাজ যার তাকে সেই কাজের দায়িত্ব দেওয়া লাগবে। সুতরাং সামনে এরকম পরিবেশ যদি আসে, আমরা একশো একান্ন জন মানুষকে কোরআন বুকে নিয়ে সংসদে পাঠাতে চাই। এটা যদি রাজনীতি কারো কাছে মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি। যদি এটা কারোর কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। নামাজের বিল কায়েম যদি হয়ে যায়, আপনি ভোট দিয়েছিলেন মাত্র একটা, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে, এক এক অক্তে আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। এজন্য নারী পুরুষ আমরা সাবধান হয়ে সামনে সুযোগ আল্লাহ তৈরি করে দিচ্ছে, আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। নামাজ আর দুই মিনিট আছে মাগরিবের, এই জন্য আমরা আর আগাতে পারছি না। আল্লাহুম্মা আমিন।